আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। একটু ছাদে আসলাম বিকেলে, আবহাওয়াটা খুবই সুন্দর, খুব সুন্দর একটা পরিবেশ। মনে করলাম আপনাদের সাথে একটু কথা শেয়ার করি। আর মাত্র একদিন পর ঈদুল আজহা, আমরা সবাই ইনশাআল্লাহ ঈদের আনন্দ উপভোগ করব। পাশাপাশি আমি একটা কথা বলতে চাই, যেহেতু ঈদুল আজহা কুরবানি ঈদ, পশু কুরবানি করা হয় আল্লাহর রাস্তায়, আল্লাহকে রাজি খুশি করানোর জন্য। তো আমরা একটা জিনিস খেয়াল রাখব, পশু কুরবানির পরে যে পরিবেশটা যেন নোংরা না থাকে, যেমন যে বজ্রগুলো থাকে, এটা আমরা নিজ দায়িত্বে অবশ্যই আমরা এটা পরিষ্কার করব। কারণ দেখা যাচ্ছে যে পশু কুরবানির পরে আমরা যদি যে যার মতো চলে যাই, তাহলে এইটার জন্য আশেপাশের লোকজন বা পাড়া প্রতিবেশী সবাই দুর্ভোগে পড়ে যাবে, বিভিন্ন দুর্গন্ধ ছড়াতে পারে। এই জন্য আমরা যেহেতু সচেতন নাগরিক, সচেতন নাগরিক হিসাবে আমাদের দায়িত্ব থাকবে এই পরিবেশটা রক্ষা করা এবং নিজের দায়িত্বে নিজ দায়িত্বে আমরা এই কাজটা করব। কারণ আশেপাশের পরিবেশ সুন্দর থাকলে আমরা সবাই ভালো থাকতে পারবো। আর সবাই আল্লাহর কাছে মাপ চাইব, আল্লাহ যেন কোরবানির ওসিলায় আমাদেরকে মাফ করে দেয়। আমরা এই দোয়াটাই করব আল্লাহর কাছে, আল্লাহ যেন আমাদের সকল কুরবানি কবুল করে দেয়, কবুল করেন। আর পরিবেশের বিষয়টা যে জিনিসটা বললাম, এইটা অবশ্যই মাথায় রাখতে হবে, অবশ্যই মাথায় রাখতে হবে এবং এইটা নিয়ে আমাদের কাজ করতে হবে এবং আরও দশজনকে আমাদের বলতে হবে যেন সমাজের এই সচেতনতা যেন সৃষ্টি হয়। সমাজে যারা মুরব্বী আছে, গার্জিয়ান যারা আছে, তাদেরকে সাথে নিয়ে আমরা সবাই এই ধরনের কাজ করব, সেবামূলক কাজ করব। যেন নিজের বাড়ির আশেপাশে যদি আমি পরিষ্কার রাখতে পারি, তাহলে আমি আরেকজনকে বলতে পারবো। আর আমি যদি নিজে না কাজ করি, তাহলে আরেকজনকে বলতে পারবো না।
এই জন্য চাইব যে আমরা সবাই আমাদের নিজের উদ্যোগে এই কাজটা করি। এবং এই বার্তাটা যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ এখন, তাই আমার কাছে মনে হলো যে আমি যদি আমার মতো করে বলি, আরও দশজন লোক শুনবে এবং সবাই এ কাজ করার জন্য চেষ্টা করবে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। সবাই ভালো থাকেন। অগ্রিম ঈদ মোবারক। খোদা হাফেজ।